বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আজ আবার একটি নতুন টপিক নিয়ে এসেছি, মনকে শান্ত বা খালি কি করে করা যায়। আপনারা কি জানেন আমরা রোজ 60,000 থেকে 70,000 চিন্তা ভাবনা করি? অবাক হলেন তো? বাট এটাই সায়েন্টিফিক্যালি প্রুভ, মানে একদমই সত্যি এটা প্রমাণিত হয়েছে যে আমরা রোজ 60,000 থেকে 70,000 চিন্তা ভাবনা করি, সেটা কনসিয়াসলি মাইন্ডে বা আনকনসিয়াস ওয়েতে। আমরা যদি লক্ষ্য করি আমরা কি নিয়ে এই চিন্তা ভাবনাগুলো করি, একটু অ্যাওয়ারনেসের সাথে যদি আমরা দেখতে শুরু করি এই ভিডিওটা দেখার পর থেকে বা এর পরে আপনার যদি মনে হয়, তাহলে আপনি জানতে পারবেন যে তার মধ্যে 90% চিন্তা ভাবনা অহেতুক, যার কোনো মানে নেই, কিন্তু আমরা সেগুলোকে ভেবেই যাচ্ছি। এর কারণ একটাই, সেটা হলো আমরা অ্যাওয়ার নই, আমরা ভাবছি না যে আমরা কি ভাবছি। এটা শুনেও হাসি পাবে যে ভাবার জন্য আবার ভাবতে হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ আমরা যখন দেখব যে আমরা কি ভাবছি সেটা আমাদের জন্য দরকার আছে কি নেই, সেটা জানা খুব দরকার। এবার ভাবুন, আমরা যদি এই চিন্তা ভাবনাগুলোকে কন্ট্রোলই করতে না পারি, তাহলে আমরা আমাদের লাইফকে কি করে কন্ট্রোল করব? কারণ আমাদের জীবন হলো সেটাই যা আমরা আমাদের আশেপাশে সেটাই দেখি, যা আমরা চিন্তা ভাবনা করি তারই প্রতিবিম্ব হিসাবে, রিফ্লেক্ট হিসাবে দেখতে পাই। একটা খুব সিম্পল ওয়েতে যদি এটা বোঝা যায় তাহলে হলে এটা যা আমরা ভাবছি বা যা আমরা চিন্তা করছি তাই দিয়েই আমরা আমাদের জগৎকে সৃষ্টি করছি, মানে আমাদের অ্যারাউন্ডে আমরা সেই সমস্ত জিনিসই দেখতে পাই। আর যদি এই ভাবনা চিন্তাগুলো সবসময় কিন্তু আমাদের চেতন mind থেকে হয় না, মানে আমরা ভেবে ভাবি না, আমরা অবচেতন মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের থ্রু ধরেই, কারণ আমরা এইভাবে তৈরি হয়ে এসেছি, প্রোগ্রামিংও বলতে পারেন। তো ওগুলো আমাদের এমনি নর্মালি স্বাভাবিকই আসে। তো এর জন্য, এটাকে দূর করার জন্য একমাত্র একটাই উপায় হলো, সেটা হলো খুব সহজ সরল meditation. মেডিটেশনের অনেক প্রসেস থাকে, কিন্তু এখানে এই ছোট ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব নয়। তার জন্য আমি শুধু এটুকুই বলবো যে মেডিটেশনই একটা এক এবং একমাত্র প্রসেস যেখান থেকে আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারি, শান্ত করতে পারি। যখন আমরা meditation করি তখন আমরা আস্তে আস্তে আমাদের শ্বাসের ওপরে ফোকাস করি, শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে। আর যখনই আমরা ব্রিথ, আমাদের এই শ্বাসের ওপর ফোকাস করি, তখন আমাদের আস্তে আস্তে করে অনেক চিন্তা ভাবনা কম হতে শুরু করে। কম হতে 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 এমন একটা স্টেজে আসে যখন আমরা নিজেরাই রিয়েলাইজ করি আমাদের মন শান্ত, শরীর শান্ত এবং আমাদের চিন্তা ভাবনাগুলো অনেক কমে গেছে।
আর সেটাই একমাত্র রিয়েলাইজেশন যে আমরা আগে কি ছিলাম, আমাদের মনে কি চলছিল, আর এখন আমরা কতটা কনসিয়াস ওয়েতে আমাদের চিন্তা ভাবনাকে ভেবে চিনতে কন্ট্রোল করে আমরা ভাবি যে এটা আমাদের জন্য দরকার, এটা দরকার নেই। তো বন্ধুরা, মনকে শান্ত করার একটাই উপায়, সেটা হলো meditation. এছাড়া আপনার যদি কোনো অন্য প্রসেস জানা থাকে, that is very good, আপনি শেয়ার করতে পারেন আমার সাথে, আমারও একটা নলেজ বাড়বে, জ্ঞান বাড়বে সেটা জেনে। তো এটাই হলো আমার বলার। আর আপনারা এবার বা চিন্তা ভাবনা করতে পারেন, totally free will to you, আপনারা এটাকে মানবেন কি না। আর যদি মনে হয় যে এটা নিয়ে আরো বেশি আলোচনা দরকার, আরো বেশি গভীরে আপনাদের মতামত জানানোর দরকার, প্লিজ জানাবেন। আর আমাকে যদি আরো কিছু বলার থাকে তো প্লিজ সেটাও জানাবেন। আর এর পরের একটি ভিডিওতে আমরা এই meditation নিয়ে ইন ডিটেল আলোচনা করব, যেখানে আমি বলতে পারবো যে কিভাবে meditation করলে আমরা সেই জিরো স্টেট mind কে শূন্য করতে পারি, খালি করতে পারি, এবং আমরা অ্যাওয়ারনেসে থাকতে পারি যে আমাদের কোনটা ভাবা দরকার আর কোনটা দরকারই নেই। তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much. Thank you.